এবার ভোট গণনায় দেরি হতে পারে, প্রেস সচিব এটি বলেছে। আর এই খবরটি প্রকাশ হয়েছে বিবিসি নিউজ বাংলা নামের আন্তর্জাতিক একটি ব্রিটিশ একটি গণমাধ্যম, যারা Bangladesh এর একদম রিলায়েবল সংবাদপত্র বলতে পারেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের ভোট গণনায় দেরি হতে পারে বলে জানিয়েছে Bangladesh এর অন্তর্বর্তী কালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। আজ ঢাকায় ফরেন সার্ভিস একাডেমির আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। ভোট গণনার দেরির কারণ হিসেবে তিনি বলেন, এবার সাধারণ নির্বাচনের পাশাপাশি রেফারেন্ডাম বা গণভোট এবং পোস্টাল ব্যালট রয়েছে। এই বিষয়ে যেন গুজব না ছড়ায় সেজন্য আপনারা আগে ভাগেই সাধারণ মানুষকে জানিয়ে রাখবেন। এই সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, নির্বাচন কেন্দ্রে কোনো ইনসিডেন্ট হলো ওটাকেও ঘিরে অপতথ্য ছড়ানো হতে পারে, এইগুলো কিভাবে নিয়ন্ত্রণে